CPET বা কার্ডিওপালমোনারি এক্সারসাইজ টেস্টিং বিষয়টি হলো একটি ইম্পর্টেন্ট ডায়াগনস্টিক টুল, যার দ্বারা আমরা আননোন অরিজিন ডিসনিয়া, অর্থাৎ শ্বাসকষ্টের যে কারণগুলো জানা যায় না তার সম্পর্কে ধারণা পাওয়ার জন্য আমরা এটা করে থাকি। শ্বাসকষ্ট দুই ধরনের, একটা শ্বাসকষ্টের কারণ জানা, যেমন অ্যাজমা, সিওপিডি, আইএলডি। আবার অনেকগুলো শ্বাসকষ্টের কারণ আমরা বুঝতে পারি না। যে শ্বাসকষ্টগুলো আমরা বুঝতে পারি না সেটা পাঁচটা কারণে হতে পারে। এক নম্বর ফুসফুসের কারণে, যেটাকে আমরা বলি পালমোনারি লিমিটেশন। দ্বিতীয় কারণ হার্টের সমস্যা, যেটাকে আমরা বলি কার্ডিয়াক লিমিটেশন। তৃতীয় কারণ সার্কুলেটরি বা রক্ত সঞ্চালনের সমস্যা, যেটাকে আমরা বলি সার্কুলেটরি লিমিটেশন। এবং চতুর্থ কারণ ফুসফুস পরিচালনার জন্য যে মাসল ব্যবহৃত হয় এই মাসেলের সমস্যা, এই জন্য এটাকে মাস্কুলোস্কেলেটাল লিমিটেশন বলে। আর পঞ্চম কারণ মানসিক সমস্যা, মানুষের বিভিন্ন অ্যাংজাইটি, ডিপ্রেশন বা বিভিন্ন মানসিক সমস্যা থেকে যে শ্বাসকষ্ট হয়। CPET এমন একটি পরীক্ষা যেখানে ইটিটির পাশাপাশি আমরা তিনটে মৌলিক জিনিস দেখে থাকি। অক্সিজেন আপটেক, অর্থাৎ আমার ফুসফুস কতটুকু শ্বাসে অক্সিজেন নিচ্ছে প্রতি মিনিটে, কার্বন ডাইঅক্সাইড আউটপুট প্রতি মিনিটে কতটুকু কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, মিনিট ভেন্টিলেশন প্রতি মিনিটে আমরা কতটুকু শ্বাস নিচ্ছি, সুস্থ অবস্থায়, বসে থাকা অবস্থায়, এক্সারসাইজ না করা অবস্থায় এবং ম্যাক্সিমাম এক্সারসাইজ করা অবস্থায়। এই পরীক্ষার মূল উদ্দেশ্য হলো রুগী কেন ব্যায়াম করতে পারছে না সেই কারণটাকে খুঁজে বের করা। এই কারণে আমরা এক্সারসাইজ টলারেন্স টেস্ট বা ইটিটিতে একটা মনিটর থাকে যেখানে আমরা হার্ট দেখতে পাই, আর CPET একটা পরীক্ষা যেখানে দুইটা মনিটর থাকে, একটা মনিটরে আমরা হার্ট দেখি ইটিটির মতো, আর একটা মনিটরে আমরা ফুসফুসকে দেখি এবং এখানে আমরা নয়টা প্যানেল দেখি। এই নয়টা প্যানেলের মাধ্যমে আমরা ফুসফুসের রোগগুলো নির্ণয় করি। তাই আসুন পালমোফিটে CPET করুন এবং আপনি আপনার শ্বাসকষ্টের কারণকে জানুন। CPET বা কার্ডিওপালমোনারি এক্সারসাইজ টেস্ট বলতে গেলেই আমার সেই সুকান্তের রানার কবিতাটি মনে পড়ে।
ছুটে চলো, ছুটে চলো আরো বেগে, দুর্দম হেরানার।
একটি অপ্রচলিত জরুরি পরীক্ষা প্রচলিত করা এবং পালমোনারি রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম সকলের কাছে জনপ্রিয় করার উদ্দেশ্যে ইঞ্জিনিয়াস পালমোফিট।